এগুলো তো আসলে ওয়াইন রাখে ওরা, মানে 100 বছর মাল্টিপ্লাগ আছে, এটা আপনার মোবাইল চার্জ দিতে পারবেন।
হুম
চারটা আগে একটা পড়ছিল, আমি বিক্রি করছি।
হুম
এটা আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো খুব সুন্দর তরকারির বাড়ি। Sound mixer, mini mixer ending আছে, তার বিল মেশিন আছে, একটা অ্যাডাপ্টার আছে, এটা বলে কাটটা শুধু পাওয়ার দিয়ে দেখা দিব।
হুম হিট গান। হুম হুম হুম
ফায়ার কুল বলি আমরা, হ্যাঁ, আগুন টাগুন লাগলে ওই যে বাইরে মানে আমার দিবে।
হ্যাঁ, বাড়ি হ্যামার দেয়।
খুব সুন্দর এগুলো নাস্তার প্লেট, হ্যাঁ, এই যে খুব সুন্দর ইউনিক ডিজাইন আছে।
হ্যাঁ,
একটা ইয়া ফুলের দাম, হ্যাঁ, ডাকনা সহ এটা পড়বে কিচেনে আপনার।
ফুলের টপ, লবণ রাখা বলেন
এটা হচ্ছে ইঁদুরের কোরিয়ান, খুব ভালো মানের, ওই আপনার দাও, খুব ভালো মানের অ্যান্টিরাশ, মানে জাঙ্গার পরিষ্কার করার জিনিস।
আপনার। আচ্ছা।
220 ভোল্টের তো চালু আছে, এটা পড়বে।
হুম
তারপর এটা হচ্ছে একটা এন্টিনা, খুবই rice cooker ভালো, হ্যাঁ, স্টেবলার আছে আমাদের কাছে, দেখেন অনেক বড় সার্কিট ব্রেকার বলি আমরা, যে নারকেলের কোকোপিটটাকে না, কোকোপিটও আছে, আবার সারও আছে, এরকম ছয়টা আছে, হ্যাঁ, খুব ভালো মানের, একদম গোল্ডেন কালার, একদম ইনটেক।
হ্যাঁ, সার্কিট ব্রেক। আচ্ছা আচ্ছা
এগুলো 6টা কাপ, 6টা পিস, 12 পিস।
আচ্ছা, ব্লো
ব্লুগাম, এই ফ্যানটা আছে, এগুলো হচ্ছে রিচার্জেবল ফ্যান, হ্যাঁ, খুব এসিডিসি দুটোটা আছে।
এটা হারিকেন না? হুম
এখানে কিছু অ্যাপোমিটার আর ক্যালেপ মিটার আছে, পানির আপনার কন্ডাক্টিভিটি মাপে।
ক্লিপ।
আর এই এটা আছে, এই ডিজাইনের না শুধু অন্য ডিজাইনেরও আছে।
হুম হ্যাঁ
সিন্ধুকে একটা দুইটা, এটা বড় ওয়াশিং মেশিনের ফাইবার কি তো একদম মেলামাইনে ভাঙবে না বললে।
হুম
এটা মেড ইন কোরিয়া, হ্যাঁ, এটা পড়বে আপনার, উনি হচ্ছে বস কোম্পানির, হ্যাঁ, হ্যাঁ, বড় এরকম হিটার আছে, ইয়া করে যারা গরুর খামার করে, যারা বাথরুমে টাকি করে, এটা লিক না হওয়ার জন্য, তো এগুলা খুবই এক্সপেন্সিভ জিনিস, মানে এগুলো এটা জাপানি।
হুম ডিপ পায়ার মেগামিটার, submersible pump,
ওরে বাবা, এটা অনেক car wash battery system, হ্যাঁ।
car wash. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালি MadamBibir Hat খোরশেদ আলম এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের বিভিন্ন প্রাটিস পদের ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওটা পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম মানিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আহলান সাহলান, মাহে রমজান, সবাইকে রমজানের স্বাগতম।
আচ্ছা আচ্ছা, তো এখন কি দেখাবেন ভাইয়া?
এখন যখন রমজান আসছে, কোরআন শোনার জন্য একটা খুব সুন্দর স্পিকার আছে, এটা হচ্ছে আপনার সাব ওয়েভার সহ, পিছন 1000 টাকা বিক্রি করে আপনার ভিডিওর জন্য 900 টাকা, ঠিক আছে।
ওকে,
একটা মাল্টিপ্লাগ আছে, এটা আপনার মোবাইল চার্জ দিতে পারবেন, 4টা পোর্ট আছে, তারপর দুইটা মাল্টিপ্লাগ, এগুলো 500 টাকা।
হুম
তো আরেকটা আছে, এটা স্পিকার সহ, ওই যে বাচ্চারা ইয়ে খেলার জন্য একটা মাইক্রোফোন সহ, এটা পড়বে 800 টাকা।
500 টাকা। হুম কর্ডলেস মাইক্রোফোন। হুম
তারপরে এটা আছে আপুদের ওই যে লুম টুম ইয়ে করার জন্য, এটা আছে, এটা 650 টাকা।
হুম
তারপরে প্লাস আছে, এগুলো 600 টাকা।
650 টাকা।
তারপরে এখানে কিছু টাইপের জিনিস আসছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মানে ইয়ে, সেই অনেক বছর পুরনো
দেখি ভাইয়া। হ্যাঁ, ফলের জুসটা কি খায়?
এগুলো তো আসলে ওয়াইন রাখে ওরা, মানে 100 বছর 150 বছর ওয়াইন পুরনো রাখে চাইনিজরা, এটা তো বিখ্যাত ওয়াইনের জন্য।
হুম হুম
হ্যাঁ, ওগুলো এরকমই 100-150 বছর পুরনো।
আচ্ছা।
তো এটা নিলে এটা ফোনে যোগাযোগ করে নিতে হবে, কারণ খুব সুন্দর দেখেন।
হুম
ওগুলো আগে একটা পড়ছিল, আমি বিক্রি করছি, এটাও বিক্রি ছিল, এক মুরব্বী নিছিল, ওনার আবার নাকি ওই টাকার জন্য নিতে পারতেছে না, তো আমাকে বলছে বিক্রি করে দিতে।
হুম
তো এটা পড়বে আপনার 1800 টাকা পুরো সেটটা।
হুম 1800 টাকা।
হ্যাঁ, এখান দিয়ে চা কফি ডালবে, এদিক দিয়ে পড়বে। খুব সুন্দর ডিজাইন, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন আছে। হ্যাঁ, একটা খুব সুন্দর একটা ডিজাইন, একদম ইনটেক।
হুম
এগুলো কার্টন সহ প্যাকেট সহ আছে আমাদের কাছে। হ্যাঁ, একটা ডিজাইন, একটা ডিজাইন।
হুম পাতার ডিজাইন।
হ্যাঁ, এগুলো আমরা আগে 3500 করে বিক্রি করছি। হ্যাঁ, এখন এটা রাখবো 250 টাকা, এটা রাখবো 2500 টাকা।
হুম ওকে,
এগুলো খুব সুন্দর তরকারির বাড়ি, এটা পড়বে আপনার 200 টাকা।
চুপ টুপ খাওয়ার জন্য।
হ্যাঁ, 200 টাকা। তাহলে এটা আছে, এটাও সিরামিকের, এটাও সিরামিকের। এখানে ইয়েতে পরোটা দোসা নিতে পারবেন, এখানে বিভিন্ন ধরনের সালাদ, মাংস টাংস নিতে পারবেন।
হুম, আর এগুলো সালাদ টালাদ রাখা যাবে, সস টস রাখা যাবে।
তো এটা আবার নুডলসও সার্ভ করতে পারবে। তো এগুলা অনেকগুলো আছে আমাদের কাছে, এগুলো পার পিস 400 টাকা করে।
ওকে।
তারপরে এটা আছে, এটাও ওই যে 200 টাকার গুলো আছে, 200 টাকা।
হুম
তারপরে এটা আছে নাস্তার প্লেট, এগুলা আগেও অনেক সেল করছি, জাপানি এগুলা। হ্যাঁ, জাপানি, এগুলো 250 টাকা করে পার পিস, 250 টাকা।
হুম আচ্ছা,
তারপরে একটা সাউন্ড মিক্সার আছে আমাদের কাছে, একদম ইনটেক, ব্যবহার হয়নি।
এটা কি ভাইয়া?
সাউন্ড মিক্সার, মিনি মিক্সার বলে, এটা একদম ইনটেক সেম।
হুম হুম
আমরা আগে একটা সেল করছি, আমার দুইটা ছিল, এক আরেকটা আছে। হ্যাঁ, একদম ইনটেক, দেখেন ব্যবহার হয়নি, শুধু এটার প্যাকেটটা ছিঁড়ে গেছে।
আচ্ছা। হুম
এটা প্রাইস হবে আপনার এই 3800 টাকা।
3800 টাকা।
হ্যাঁ, আমার 3500 টাকা কিনে 300 টাকা লাভ করবে।
ওকে
তারপর এখানে একটা রেজিন গাম আছে। হ্যাঁ, রেজিন গামটা মাত্র 400 টাকা দিয়ে দেবো।
ওকে,
তারপর একটা কিমা করার ইয়ে আছে, হ্যাঁ, কিমা মেশিন, চালু, এটা পড়বে আপনার মাত্র 800 টাকা।
কিমা মিশিং। হুম ওকে।
তারপর এখানে আরেকটা রেজিন আছে, এটা হচ্ছে এবি রেজিন বলি, খুবই ভালো মানের রেজিন।
হুম, এটা মূলত কি কাজ করে এটা দিয়া?
এগুলা একটা দুইটা মিলে এগুলা দিয়ে আপনার বিভিন্ন ধরনের লোহা, তারপরে প্লাস্টিক, কাঠ, এগুলো জোড়া দেয় আর কি।
ও আচ্ছা আচ্ছা।
এবি হ্যাঁ, এগুলো পড়বে 450 গ্রাম করে আছে।
হুম
এটা পড়বে আপনার পার পিস 300 টাকা। মানে এখানে দুইটা আছে আবার, 400 আছে, বড়টা 2500, এটা 2000 টাকা।
ওকে। তাসও আছে না? মাল্টিপ্লাগ। বিভিন্ন প্রজেক্টের কাজে ব্যবহার করা হয় লাইন বোর্ড হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের শীতের মাল তো, মাল ভালো।
হুম
আর আমার কাছে একটা ইমপ্যাক্ট স্ক্রুড্রাইভার আছে, এটা ইনটেক একদম, একদিনের জন্য ব্যবহার হয়নি, আমি দেখাই, এটা একদিনের জন্য ব্যবহার হয়নি।
হুম
ইনটেক দুটা ইয়ে সহ আছে, নকশা আছে, এটা পড়বে একদম 1500 টাকা।
ওকে।
তারপর এখানে গ্যারান্টিং আছে, তারপর ড্রিল মেশিন আছে, তারপর এখানেও ড্রিল গ্যারান্টিং অনেক আছে আমাদের কাছে।
হুম
হ্যাঁ, এগুলো অনেক ধরনের গ্যারান্টিং আছে, 1200 1500 এরকম প্রাইজের আছে। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিল মেশিন, এটা 2000 টাকা, 220 ভোল্ট আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে একটা অ্যাডাপ্টার আছে, এটা বলে কাঠ কাটবেন আর কি, এই যে কাঠ কাটা, এটার সাথে একটা গ্রাইন্ডিং মেশিন যোগ করলে এটা একটা মেশিন হয়ে যাবে।
দেখি। হুম হুম হুম।
এটা অ্যাডাপ্টার এরকম হয়ে যাবে অ্যাডাপ্টার এরকম।
আচ্ছা আচ্ছা, মানে সিস্টেমটা এরকম হবে, সিস্টেমটা এরকম হবে।
শুধু অ্যাডাপ্টারের দাম 1500 টাকা, আর গ্রাইন্ডিং মেশিনে আলাদা প্রাইস।
ওকে, হিট গান।
পাওয়ার দিয়ে দেখা দিব।
হুম।
এগুলো 1000 টাকা, এগুলো 1500 টাকা বেশি।
ওকে।
এগুলো জাপানি। হ্যাঁ, এগুলো অনেকগুলো আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে ফায়ার কুল বলি আমরা। হ্যাঁ, আগুন টাগুন লাগলে ওই যে বাইরের হওয়ার জন্য দরজা টরজা ভেঙে এগুলো ব্যবহার করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তো এগুলো পড়বে আপনার 1000 করে।
হ্যাঁ, বাড়ি হ্যামার দেন।
হ্যাঁ, এটাও নিতে পারবেন। এটা পড়বে আপনার একদম 4000 টাকা। সুন্দর এগুলো নাস্তার প্লেট। হ্যাঁ, খুব সুন্দর নাস্তার প্লেট, এগুলো মাত্র 60 টাকা করে, পার পিস 60 টাকা।
হুম হুম, মাস্টার। ওকে,
তারপরে এগুলো দেখেন, এটা মাছ প্লেট বলি আমরা। এটা কত বড় দেখছেন, মাত্র 600 টাকা।
অনেক বড়।
আবার এই সাদাও আছে, এগুলো সাদাগুলো আছে দুই ধরনের। এটা আছে আপনার 300 টাকা। এই গ্লাসটা হচ্ছে খুব সুন্দর একটা গ্লাস, এগুলো আমরা আগেও অনেকগুলো সেল করছি।
হুম,
এগুলো পার পিস 300 টাকা করে বিক্রি।
টেকসই মজবুত।
অনেক মজবুত, আর ডিজাইনটা খুব ইন্দোনেশিয়া মেড।
হুম।
হ্যাঁ, এটা পড়বে আপনার 300 টাকা।
আচ্ছা। হুম।
এটাও তারপরে এটা হচ্ছে অল পারপাস ক্লিনার।
ওকে।
এখান থেকে আপনি টয়লেট থেকে শুরু করে আপনার কাপড় পর্যন্ত দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
খুব ভালো মানের। হ্যাঁ, এটা ইয়ার আপনার কোরিয়ান অরিজিনাল এইচডি কোম্পানির কোরিয়ান মাল, এইচডি কোম্পানির মাল।
হুম হুম। 2 লিটার আছে।
হ্যাঁ, এটা 2 লিটার আছে, এগুলো পড়বে 400 টাকা করে। হ্যাঁ, এই যে খুব সুন্দর ইউনিক ডিজাইন, 250 টাকা মাত্র।
ওকে। আচ্ছা
এগুলো বেশি পিস নাই, দুই এক পিস, দুই পিস আছে আর কি। এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ফিরনি, স্যুপ, তারপর নোডো সব কিছু সার্ভ করতে পারবেন। এগুলো পড়বে পার পিস 100 টাকা, হলো জাপান, এই যে মেড ইন জাপান।
আচ্ছা।
তারপরে এখানে আছে, এটাও জাপানি। হ্যাঁ, এটাও জাপানি শিপের।
হুম।
এটা পড়বে আপনার 300 টাকা। এটাও খুব শাপলা ফুল ডিজাইন আর কি, সুন্দর বড় সাইজের একটু।
ওকে। আচ্ছা।
এর তরকারি মনকারি দিতে পারবেন। তারপরে এখানে একটা আছে, এটা খুব সুন্দর দেখেন।
হুম
এগুলোর মধ্যে আবার ছোটো আছে আমাদের কাছে, ছোটোগুলো 100 টাকা, বড়টা 250 টাকা করে।
হুম।
নাস্তার প্লেট, হ্যাঁ, গর্তওয়ালা নাস্তার প্লেট, খুব সুন্দর কাঁচা দিয়ে ডিজাইন করা।
100 টাকা পিস। হুম। ওকে।
একটা ইয়া ফুলের দানি, হ্যাঁ, এটা শিপের পুরনো।
ফুলের টপ। হুম।
এটা ফোনে যোগাযোগ করে নেবেন। ডাকনা সহ এটা পড়বে মাত্র 1100 টাকা।
তো দুধ টুধ গরম করা যাবে, রান্না করতে পারবে,
হ্যাঁ, দুধ গরম করতে পারে, হালকা পাতলা রান্না করতে পারবে। এগুলো হচ্ছে আপনার কিচেনে আপনার লবণ লাগতে পারবেন, মরিচ লাগতে পারবেন, আচারও লাগতে পারবেন, ডাকনা সহ আছে।
লবণ রাখার জন্য।
এগুলো আমাদের কাছে 20-25টা আছে।
হুম।
হ্যাঁ, পার পিস 300 টাকা। এটা জেল, এগুলো জেলগুলো হচ্ছে 50 টাকা, আর স্প্রে হচ্ছে 150 টাকা।
ওকে
এটা হচ্ছে ইঁদুরের কোরিয়ান, খুব ভালো মানের, ইঁদুর মরবে 100%।
ওকে। হুম।
এটা পড়বে আপনার 100 টাকা পার পিস।
আচ্ছা। ওকে।
এটা 700, এগুলো 600 করে। হ্যাঁ, এগুলো খুব ভালো, মানে মানে অনেকদিন নিয়ে আর এটা হচ্ছে আপনার ইয়া ওই শাপনার ডাউনির, এটা পড়বে আপনার 250 টাকা।
SS colour. হুম। আচ্ছা। শাবনার। হুম। আর 250 টাকা।
তারপরে এখানে টস আছে, এটা অনেক অনেক বড়, এটা কাউরে বাড়ি দিলে টাকায় টাকায় দেবে, একদম কাটে দেবে।
হ্যাঁ, জাগাত খেল।
হ্যাঁ, টাকায় দিলে অনেক পুরাটা মেটাল ব্যাটারি।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনি রিচার্জেবল ব্যাটারি লাগাইতে পারবেন। এটা পড়বে আপনার মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 1000 টাকা।
আর এগুলো আছে, এগুলো 200 টাকা করে। এগুলো অ্যান্টিক হিসেবে রাখা আর কি, ওয়াটার প্রুফ, খুব ভালো মানের অ্যান্টি রাশ, মানে জাঙ্গার পরিষ্কার করার জিনিস।
আচ্ছা আচ্ছা। হুম।
জং আসলে এই জং পরিষ্কার করার জিনিস, এগুলো 350 টাকা।
ওকে।
তারপরে এই W40 আছে, এটা 250 টাকা। এটা 250 টাকা, মানে সিদ্ধ টিদ্ধ না আলাদা আর কি, কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হিটার চুলা বলি আমরা, খুব ভালো মানের চুলা, এগুলো সহজে নষ্ট হয় না।
হুম। আচ্ছা।
তো চালু আছে কোরিয়ান মাল।
হুম।
এটা পড়বে আপনার 2000 টাকা, 2000 2100 ওয়াট, 220 ভোল্টের, তো চালু আছে।
আচ্ছা। হুম।
এটা পড়বে আপনার একদম 3000 টাকা। এগুলো কিন্তু হেভি মাল আছে, জাহাজের মালগুলো হচ্ছে হেভি, এগুলো মার্কেটে এই মাল।
ও।
এটা হচ্ছে একটা এন্টিনা, খুবই উন্নত মানের স্যাটেলাইট এন্টিনা, মেরিন GPS এর।
হুম।
এটা পড়বে আপনার 1000 টাকা মাত্র, মাত্র 60 টাকা জোড়া।
ওকে।
তারপরে 100 টাকা জোড়া আছে। আবার এগুলো কেমিক্যাল আছে, এগুলো পড়বে 130 টাকা।
হুম।
ভালো, হ্যাঁ, যারা রোজাতে পুরো ফ্যামিলি রান্না করতে চান মাত্র 3000 টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তারপরে স্কেলটা আছে, এগুলো ওই যে মিষ্টি টিষ্টি মাপার জন্য অথবা হালিম টালিম মাপার জন্য 10 কেজির স্কেল মাত্র 1500 টাকা, Korean scale.
হুম। ওকে।
তারপরে এই লাল টেলিফোন মাত্র 300 টাকা। স্টেপলার আছে আমাদের কাছে, দেখেন অনেক বড় বড় বিশাল বিশাল স্টেপলার।
ওরে ভাই, অনেক বড় স্টেবিলাইজার,
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 2000 করে, আর এগুলো 1000।
2000 টাকা করে। আচ্ছা।
জং পরিষ্কার করার আর কি, এগুলা লোহার জং পরিষ্কার হবে।
হুম।
হ্যাঁ, মোটর সাইকেল, কার যারা ব্যবহার করেন এগুলো খুব ভালো মানে রাশিয়ান মাল, ওগুলো পড়বে পার পিস 300 টাকা।
হুম। হুম।
সার্কিট ব্রেকার বলি আমরা, শর্ট সার্কিট হলে এগুলোর সাথে সাথে ইয়ে হয়ে যাবে, মানে চলে যাবে।
সার্কিট ব্রেকার ঠিক করবে। হ্যাঁ, প্রাইস কত?
এগুলো পড়বে 2000 করে। তারপরে এগুলো ইউপিএস, এগুলো চার্জ নাই, ব্যাকআপ নাই, এগুলো ব্যাটারি লাগাইতে হবে।
2000। হুম।
এটা পড়বে আপনার 2000 টাকা। কোকোপিট থাকে না, কোকোপিটও আছে, আবার সারও আছে, এগুলো 4 পদের সার আছে।
হুম।
হ্যাঁ, এগুলো পড়বে পার পিস 400 টাকা করে।
হুম।
এটা 10 লিটার ইয়ে পড়বে, একটা পানিতে 10 লিটার পানি মিশিয়ে দিলে অনেক বেশি হয়ে যাবে। কুরমার বাড়ি অনেক বড় সাইজের, এরকম দুই ধরনের আছে আমাদের।
হুম।
এগুলো পড়বে পার পিস 300 টাকা মাত্র। এগুলো আগে 400 টাকা করে বেশি, এখন রোজা উপলক্ষে কম।
পার পিস 300 টাকা।
তারপরে এটাও বড়, হ্যাঁ, এটা 300 টাকা আছে। হ্যাঁ, খুব ভালো মানের, এগুলো পড়বে 250 টাকা পার পিস। একদম গোল্ডেন কালার, একদম ইনটেক।
আচ্ছা।
এগুলো ব্যবহার হয়নি, শীতে অত স্পেয়ার ছিল সম্ভবত।
হুম।
ওগুলো আমাদের কাছে আরো দুই এক ডিজাইনের আছে, ওগুলো পার পিস 1000 টাকা। কাপ 6টা পিস, 12 পিস, 12 পিস, 12 পিস মাত্র হচ্ছে মাত্র আপনার 800 টাকা, মাত্র 800 টাকা।
হুম।
কি সুন্দর ডিজাইন দেখছেন।
হ্যাঁ, অনেক সুন্দর।
তারপরে এগুলো হচ্ছে আপনার দেখেন সরবতি গ্লাস, যদি কেউ গ্লাস নেয় গ্লাস পড়বে পার পিস 200 টাকা, আর যদি পুরো প্যাকেজ নেয় মাত্র 1400 টাকা।
আচ্ছা, ব্লো
গ্লুগাম, গ্লুগাম, হ্যাঁ, পুরো বক্স কিন্তু যা কয়টা আছে এই ফ্যানটা আছে, এগুলো হচ্ছে রিচার্জেবল ফ্যান।
পার পিস 20 টাকা। পুরো বক্স নিলে কয় টাকা? ওই হিসাবে।
হ্যাঁ, চালু আছে, কি বাতাস, তিনটা ধাপ আছে, তিনটা সুইচ।
হুম। খুব বাতাস। হুম।
এগুলো পড়বে পার পিস 800 টাকা।
হারিকেন না?
খুব সারি কেনা রিচার্জেবল, এটা পড়বে 900 টাকা।
রিচার্জেবল।
2 জিবি পর্যন্ত এগুলাতে মেমোরি আছে, 2 জিবি।
আচ্ছা।
এগুলো এরা কম্পিউটার ইউজ করছে। হ্যাঁ, জাপানি, জাপানি সোনি কোম্পানির জাপানি।
হুম। কম্পিউটার কার্ড।
হ্যাঁ, এগুলো আপনার 10টা আছে, 10টা আপনি 3000 টাকা কম বিক্রি করবেন।
হুম।
ডিভিডিটা আপনার শুধু ডাকনাটা পাইনি আর অ্যাডাপ্টারটা পাইনি, টিভি সব চালু আছে। এটা টিভিও চলবে, আবার এই ডিভিডিও চলবে।
হুম।
হ্যাঁ, আমরা এখন যে অবস্থা আছে এই অবস্থা 15 দুটোটা আছে।
হুম। হুম।
সানোয়া জাপানি কোম্পানির মাল খুব কম করে, এগুলো বাংলাদেশে আসেও না।
মেড ইন জাপান এখানে লেখা আছে।
এর প্রাইস কত?
এটা ফোনে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা,
মিটার আর ক্যালেব মিটার আছে।
ক্লিপন মিটার।
হ্যাঁ, এগুলো 2000 থেকে শুরু, আর নিচে হচ্ছে সর্বোচ্চ 1000।
হুম। ওকে।
তারপরে এটা হচ্ছে বাতাসের নট মাপে, হ্যাঁ, গতি মাপে, বাতাসের গতি মাপে।
হুম হুম।
এটা মেড ইন USA, made in USA।
আচ্ছা।
এটা পুরো মাত্র 500 টাকা।
ওকে।
আর এই ঘড়িগুলো জাপানি, অরিজিনাল জাপানি ঘড়ি, এখানে মেড ইন জাপান লেখা আছে, হ্যাঁ, আবার মেশিনও মেড ইন জাপান লেখা আছে, অরিজিনাল জাপানি।
হুম। আচ্ছা।
দেখেন এগুলো 1500 টাকা করে, একদম ফ্রেশ, এরকম ফ্রেশ খুব কম পড়ে।
হুম। ওকে। হুম।
আর এটা হচ্ছে electric bed, Electrical bed একদম স্পেয়ার, একদিনের জন্য ব্যবহার হয়নি, দেখেন একদিনের জন্য ব্যবহার হয়নি, 220 ভোল্টের চালু।
Electrical bed. হুম হুম হুম।
এটা পড়বে আপনার, আমরা 2500 টাকা বেশি, এখন 1600 টাকা রাখবো।
ওকে।
চালু।
এর প্রাইস কত?
এগুলো 2000 করে বেশি চালু হিসেবে, আর কতগুলো আছে 1000 টাকা হবে, চালু আছে এগুলো।
ওকে।
হ্যাঁ, পানির আপনার কন্ট্রাক্টিভিটি মাপে আর কি, পিএস মাপে, কন্ট্রাক্টিভিটি ইউএসএ।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা হলো আলোচনা সাপেক্ষে, এটা দুটো আছে আমাদের কাছে, এগুলো কোনো যোগাযোগ করে নিতে পারো। দুটোটা চালু, আবার দেখি আমি দেখা দিচ্ছি চালু, তাছাড়া আপনারা আবার জিজ্ঞেস করেন চালু কিনা।
হুম।
এই যে দেখা দিচ্ছি, হ্যাঁ আমি এখানে দেখা দিচ্ছি, আর কষ্ট করে আমাকে বলবেন না যে এটা চালু আছে কিনা, বা ভিডিও দিতে বলবেন না।
চালু আছে,
হ্যাঁ, আমি দেখেন দেখা দিচ্ছি চালু আছে।
চালু আছে।
এটা হচ্ছে আপনার ওই মানে ওই পুলিশে ব্যবহার করে আর কি, ওই যে যারা মদ টদ খায়, এই যে এটা ইয়ে করে আর কি, মানে গালা দিয়ে দেখে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার ওই কেবল টেস্টার, হ্যাঁ এটা কেবল টেস্টার, এটা কেবল টেস্টার, এগুলো 1000 করে মাত্র।
কেবল টেস্টার। হুম। এগুলো প্রাইস কেমন আসতে পারে?
এই এটা আছে, এগুলো একটা কালো আছে, একটা সিলভার আছে।
হুম
হ্যাঁ, এগুলো আগে দুটো সেট করছি, এগুলো পড়বে পার পিস 700 টাকা করে।
হুম। 700 টাকা। হ্যাঁ।
এই ডিজাইনের না, শুধু অন্য ডিজাইনেরও আছে, আরো বড় আছে, 16 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে, এগুলো মাত্র 1000 টাকা করে।
হুম। 220।
হ্যাঁ, কিন্তু একটা দুইটা, এটা বড়, এটা আর এটা এই সাইজ।
হুম হুম।
হ্যাঁ, ওগুলো পড়বে 4000। ওয়াশিং মেশিনের সাইজ আর কি, একবারও পরি হলো মানে ওয়াশিং মেশিনের সাইজ, এটা পড়বে 500 টাকা।
4000। হুম। পুরো সেটটাই আছে।
তো মেলামাইনে ভাঙবে না বললে, হ্যাঁ, উন্নত মানের মেলামাইন।
হুম।
এগুলো কোরিয়ান, কোরিয়ান না, কোরিয়ান।
আচ্ছা। হুম।
ওগুলো পড়বে পার পিস 400 টাকা। এটা মেড ইন কোরিয়া।
ও।
হ্যাঁ, এটা পড়বে আপনার 19 ইঞ্চি মাত্র 3000 টাকা। আর এগুলো 2500 টাকা করে।
আচ্ছা।
পিসি সহ নিলে এটা কুড়াই তিরির পিসি,
হুম।
কুড়াই তিরির পিসি, এটা কুড়াই তিরি, এটা কুড়াই তিরি, এটা কুড়াই তিরি।
আচ্ছা।
কুড়াই তিরিটা পড়বে ইয়ে সহ আপনার 9000 টাকা। ওখান থেকে একটা মনিটর দেবো, হ্যাঁ, একটা কিবোর্ড দিব আর একটা মাউস দিব, 9000।
9000 টাকা। মনিটর সব পিসি সহ 9000 টাকা। হুম।
তারপরে কুড়াই টু দিয়ে নিলে আপনার মাত্র 8000 টাকা। হচ্ছে বস কোম্পানির, হ্যাঁ হ্যাঁ, বস কোম্পানির ডিপ পায়ের।
8000 টাকা। ডিপ পায়ার।
এখন আপনার এটিয়া বর্তমানে এখন তো বাজার পুরা করতেছেন, হ্যাঁ, এটা বাজার পুরা করার জন্য খুব ইউজ হয়।
হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে কারেন্টের, এটা পড়বে মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরকম হিটার আছে, এটা 1500 টাকা।
1500 টাকা। কেতলি
কত দূর দেখছে 1500 টাকা।
অ্যাভেলেবেল আছে আপনার থেকে?
অন্য ধরনের আছে,
মেগামিটার, আট টেস্ট মেগামিটার।
ঘুরাইলে বিদ্যুৎ উৎপন্ন হয়ে যায় হচ্ছে, হ্যাঁ চালু, তো চালু, এগুলো পড়বে পার পিস 2000 করে।
হুম।
এই বিসিআরটা হচ্ছে আপনার এলজি কোম্পানির শিপের ডিভিডি সহ, ডিভিডিও চলবে, এদিকে আবার বিসিআর চলবে, হ্যাঁ বিসিআর চলবে।
ও। হুম। আচ্ছা, এলজি কোম্পানি। হুম।
এটা পড়বে একদম 4000 টাকা চালু।
ওকে।
এটা হচ্ছে আপনার সিকিউরিটি স্ক্যানার, স্ক্যান করবে, হ্যাঁ চালু, ব্যাটারি লাগাইতে হবে অনলি।
হুম।
এটা পড়বে 500 টাকা। 2 ইঞ্চি সনিক টিভি বিসিআর সহ, এটা পড়বে মাত্র 4000 টাকা,
হুম। বিসিএস সহ 14 ইঞ্চি
মাত্র 4000 টাকা। যারা গরুর খামার করে তাদের জন্য মাত্র 1000 টাকা। যারা বাথরুমে টাকি করে, এটা লিক না হওয়ার জন্য একটা কেমিক্যাল ইউজ করে, ফাইবার গ্লাস বলে এই গ্লাস, মানে ওগুলোর দেওয়াল, আবার কারোর যদি দেওয়াল ড্যাম্প হয়ে যায় ওইখানেও ব্যবহার করতে পারবে এটা।
1000 টাকা। হুম।
হ্যাঁ এটা একদম প্রোটেক্টিভ একটা গ্লাস হয়ে যায়, মানে ইয়ে কংক্রিটের সাথে মিক্স করে দিলে অথবা পেন্টের সাথে মিক্স করে দিলে এটা মানে দেওয়াল ওয়াটারপ্রুফ একটা ফেস হয়ে 7 কেজির একটা আছে, মাত্র 1500 টাকা।
আচ্ছা।
তো মার্কেট প্রাইস আপনার 4000 টাকা।
ওকে। হুম, কারে ব্যবহার করার জন্য?
এটা কাঠে ব্যবহার করতে পারবে, প্লাস্টিকে ব্যবহার করতে পারবে।
এবিসি গাম। হুম।
এটা কোম্পানি হচ্ছে এবিসি মাল্টিবন্ড। এটা পড়বে আপনার 1500 টাকা। তো এগুলা খুবই এক্সপেন্সিভ জিনিস, মানে এগুলো হচ্ছে 100-150 বছর পুরনো, বাংলাদেশে খুব কম আছে।
হুম।
এগুলো পড়বে আপনার 2000 টাকা, আর একটা আছে 4500 টাকা।
হুম।
এই ব্যাটারিগুলো চালু পার পিস 1000 টাকা, পার পিস 1000 টাকা।
পার পিস 1000 টাকা।
এটা হচ্ছে আপনার ইফতারিতে খাবার টাবার করতে পারবেন। অনেক বড় হয়, দেখেন দুইটা আছে, অনেক বড় হয়, 2 ফিট বাই 2 ফিট।
হুম। আচ্ছা।
এগুলো পুরো পার পিস 400 পিস হিসেবে হবে, কেজি উঠবে না তো।
আচ্ছা।
পার পিস মাত্র 400 টাকা। এগুলো অনেক উন্নত জাপানি।
সাবমার্সিবল পাম্প।
ওরে বাবা, এটা অনেক ওজন, জাপানি টামার কয়েল, হ্যাঁ পিতলের অ্যাম্পুলার।
হুম। হুম।
এটা পড়বে 8000।
আচ্ছা।
এটা রাশিয়ান, এটাও 20 কেজির উপর ওয়াইড আছে, 2.5 ইঞ্চি মুখ।
হুম।
এটা পড়বে 8000। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ঠিক হয়ে গেছে, ঠিক আছে। এগুলো পড়বে আপনার মাত্র 2200 টাকা।
2200 টাকা।
তারপর এটা হচ্ছে আপনার যারা ওই যে গাড়ির car wash battery system, হ্যাঁ car wash battery system, battery লাগাই দিবেন চলবে, হ্যাঁ
Car wash. হুম। হুম।
চালু।
হুম।
এখানে 5 গুলো লাগাবেন আর কি।
আচ্ছা,
তো এটা পড়বে আপনার 3500। তারপর এটা হচ্ছে আপনার খুব ভালো মানের 5 ইঞ্চি প্লেট।
3500 টাকা।
এটা হচ্ছে আপনার ইয়া গ্রাইন্ডার মেশিন, খুব ভালো মানের।
আচ্ছা, গ্রাইন্ডিং মেশিন।
দুইটা ব্যাটারির দাম আছে 5000 টাকা। ওগুলো হেভি মানের ব্যাটারি, আর এগুলো টর্চ অনেক।
হুম।
এই যে দেখেন 5 ইঞ্চি প্লেট, দেখেন, ওরে বাবা রে, অনেক হেভি পাওয়ার।
হুম।
এগুলো চার্জার সহ সব কিছু আছে এখানে, একদম স্পেয়ার মাল। এটা পাবে একদম 7000 টাকা, কোনো কম হবে না স্যার।
ওকে।